ম্যাডাম? তাইলে কীরকম করছি আমি আবার লাস্টবার বলে দিই, রেকর্ড হয় নাই এর জন্য। আমরা কি করছিলাম এখানে তিরিশ মানে বৃহত্তম বৃহত্তম সংখ্যাটির এক তৃতীয়াংশ তিরিশ অপেক্ষায় যত কম, তার মানে তিরিশ থেকে আমরা কি করছি মাইনাস ষাট, এ ষাটকে কি করছি তিন দ্বারা ভাগ করে সমান করছি, করার পরে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে পনেরোকে চার দিয়ে গুণ দিয়ে পঞ্চাশ বিয়োগ করে দেখছি আমরা সমান হয় কিনা।
বুঝতে পেরেছি, অপশন টেস্ট করেছি, আগে সমীকরণ লিখছে, তারপরে অপশন টেস্ট করেছি।
তো আমরা দেখলাম তিরিশ থেকে এখানে হচ্ছে বিশ, বিশ সমান এখানে হচ্ছে ষাট মাইনাস পঞ্চাশ, তাহলে এখানে হচ্ছে কত দশ সমান হচ্ছে দশ মিলে গেছে, তার মানে এটা উত্তর।
দশ।
আর বাকিটা যখন আমরা করতে যাচ্ছিলাম তখন আমরা দেখলাম যে এখানে তিরিশ মাইনাস দিয়ে পঞ্চাশকে আমি তিন দিয়ে ভাগ করতে পারতেছি না, সো আমাদের উত্তর এটা হওয়ার সম্ভাবনা নাই।
হবে না।
এইটাতেও দেখলাম আমি তিরিশ মাইনাস পঁয়ষট্টি ডিভাইডেড তিন, এটাও ভাগ করা যাচ্ছে না, এটাও বাদ দিলাম। ঘ নম্বরে গিয়ে দেখলাম যে তিরিশ মাইনাস পঞ্চান্ন, যেটা পঞ্চান্নকেও আমি তিন দিয়ে ভাগ করতে পারতেছি না, সো এটা উত্তর হচ্ছে না। বোঝা গেল?
জি।
ওকে, আচ্ছা এরপর আসেন আমরা সামনের দিকে আগাবো। সামনের দিকে যে জিনিসটা বলা আছে, একটি স্বাভাবিক সংখ্যার